আজকে আমি তোমাদের বৈদিক ছন্দ কয় প্রকার কি কি সে সম্পর্কে লিখাবো। হ্যাঁ, সবাই খাতায় লিখে নাও। আমি লিখেছি, কোশ্চেনটা লিখেছি, দেখো। বৈদিক ছন্দ কয় প্রকার কি কি? সংস্কৃতে বৈদিক ছন্দ অর্থাৎ আমরা চারটি বেদ আছে, সেই বেদের ঋক, সাম, যজু, অথর্ব চারটি বেদ সম্পর্কে আমরা জানতে গেলে আমাদের ছন্দগুলো যখন শ্লোকগুলো থাকবে, যে দেবতা শ্লোকগুলো উচ্চারণ করতে আমরা ঋগ্বেদের সামনে যে শ্লোকগুলো আছে সেই শ্লোকগুলো উচ্চারণ করতে কিন্তু ছন্দ অনুযায়ী হয়। হ্যাঁ, সেই ছন্দ বৈদিক ছন্দ হচ্ছে 7 প্রকার। কি কি? 7 প্রকার। তাহলে বৈদিক ছন্দ 7 প্রকার। পরীক্ষার কোশ্চেন দিতেই পারে। বৈদিক ছন্দ কয় প্রকার? 7 প্রকার। তোমাদের এমসিকিউ দেবে, হ্যাঁ, একাদশ শ্রেণীতে 7 প্রকার। যথা গায়ত্রী, গায়ত্রী এটা কত অক্ষরে হয়? লেটারগুলো প্রত্যেকে, যেমন আতা গাছে তোতা পাখি, তাহলে এখানে 4 2 আতা গাছে, তাহলে 2 2 4, এরকম। এখানটার কটা লেটার আছে? 1 2 3 4, এরকম কটা, এটা হচ্ছে 24টি অক্ষর, ঠিক আছে, 24টি অক্ষর গায়ত্রী। একটা দেখে দিই 24টি অক্ষর। 2 নম্বর কি আছে? গায়ত্রী উষ্ণিক, উষ্ণিক, উষ্ণিকে কটা আছে? 4 4 করে বাড়বে, 28টি। উষ্ণিক, তাহলে গায়ত্রী উষ্ণিক, উষ্ণিক অনুষ্টুপ, অনুষ্টুপ হচ্ছে 32টি, 32টি অক্ষর আছে। গায়ত্রী উষ্ণিক অনুষ্টুপ বৃহতি, বৃহতিতে কটি? 36টি অক্ষর আছে। পংক্তি, পংক্তিতে হচ্ছে 40টি, ঠিক আছে, 40টি, 4 4 করে বাড়ছে। গায়ত্রী উষ্ণিক অনুষ্টুপ বৃহতি পংক্তি তিষ্ঠুপ, তিষ্ঠুপ কথা 44টি, 44টি অক্ষর আছে। আর জগতী, জগতী ছন্দ এখানে আছে 48, 48টি অক্ষর। তাহলে বৈদিক ছন্দ কয়টি দেখো? বৈদিক ছন্দ কয় প্রকার কি কি? 7 প্রকার। গায়ত্রী, এটা যে 24টি অক্ষর পাশে আমি লিখে দিয়েছি, এটা পরীক্ষা দিতে পারে। বৃহতির সঙ্গে কত অক্ষরের? 36। গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ, জগতী। তাহলে দেখো গায়ত্রীতে কত অক্ষর আছে? 24টি। উষ্ণিক হচ্ছে 28টি অক্ষর আছে, অনুষ্টুপ হচ্ছে 32টি, বৃহতি হচ্ছে 36টি, পংক্তি 40টি, ত্রিষ্টুপ হচ্ছে 44টি, জগতীতে 48টা। তো পরীক্ষায় দেবে বৈদিক ছন্দ কয় প্রকার ও কি কি? 7 প্রকার। তাহলে প্রত্যেকের জন্য গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ, জগতী। ঠিক আছে, লিখে নাও সবাই প্রত্যেকে।